আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, কবুতরের ভালোবাসা ও শুভেচ্ছা। কথায় আছে না, সব সুন্দরের মাঝেও কিছু কম থেকে যায়, ঠিক তেমনি সব ভালোর মধ্যেও অনেক কিছু কমতি থেকে যায়। আমরা যারা কবুতর পালি বা কবুতর উড়াই, আমরা চাই যে কবুতরের মধ্যে পুরো 100% সবকিছু ঠিক থাকবে। তার মধ্যে এটা চেক করছেন, দেখেন তো কবুতর ধরে রাখছে অনেকক্ষণ, পা উপরের দিকে, পা এগুলা নিচের দিকে কবুতর নামায় না। কেন নামায় না বলেন? আমরা সবাই কবুতর পালি, কবুতর উড়াই, কবুতর খালি ধরি যে আমার কবুতরটা ভালো ওড়ে না কেন, ভালো ব্লাড লাইন, ভালো ওস্তাদের না কেন। আমি ধরে রাখছি, দেখাইতেছি শুধু কবুতর, যে আপনারা আগে শিখুন, সব ভালোর মাঝেও অনেক ভালোতে কিছু কম থাকে, অনেক ভালো হয় না, কিছু কম থাকেই। এই জন্য এই যে দেখেন কবুতরের পা, আমি যদি ধরি, এই যে কবুতরের পা নামাবে, কিন্তু নামালে সেটাও পারফেক্ট। কবুতর যেগুলো আকাশে ওড়ার সময় সেম গেটআপে পাটা রাখে বা সেম গেটআপে পাটা দিয়ে রাখে, সেই কবুতরগুলো প্রচন্ড বেগে ওড়ে এবং এগুলা সহজে নামে না, ল্যান্ডিং এর মতো করে পাও নেয় না, নামার কোনো মন মানসিকতা তাদের হয় না। এই জন্য বললাম তো কবুতরের পা, আবার কিছু কবুতর আছে পা নামায় দিলে নেমে থাকে, আবার এটা উঠায় দেয়। কিছু কবুতর উঠায় না, নেমেই থাকে, সেই কবুতরগুলো খুব দ্রুত নেমে যায়। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনারা কবুতর নির্বাচন করবেন, এরকম কবুতর পা যেগুলো উপরের দিকে লেজের সাথে লাগিয়ে রাখে, সেই কবুতরগুলা কতখানি ওড়ে। একটু ব্রেন খাটিয়ে যদি আপনারা কবুতর ব্রিডিং এর জন্য সেট আপ করার সময় আপনারা চিন্তা করেন যে ব্রিডিং করাবো, আমার পারফেক্ট সবগুলা থাকতে হবে, তাহলে এই ধরনের কবুতরগুলো আপনার নির্বাচন করতে হবে। না হলে বন্ধুরা আপনারা ভালো একটা পজিশনে যেতে পারবেন না কবুতর দিয়ে। এই জন্য সব ভালোর মধ্যে এই ভালোটা দরকার। আরেকটা জিনিস, এখানে দুটা টপিক নিয়ে কথা বলতেছি। একটা পা এরকম থাকতে হয়, উপরের দিকে পা থাকবে, আর আরেকটা পা থাকবে হলো গিয়ে আপনার এই বাজু, এই যে বাজুগুলো আছে না, এই বাজুগুলো দেখাইতেছি। এখন দেখেন, এখন দেখতে পারতেছেন ছোট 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 পায়ের একটা বাজু, ছোট ছোট আঙ্গুর, ছোট ছোট এটার কবজি, ছোট ছোট, এই ধরনের নখও ছোট। এই ধরনের কবুতর গুলো আপনার দেখবেন সবসময় পারফেক্টলি কাজ করে, ওড়ার ক্ষেত্রে কাজ করে, ডিম বেবি বা ব্রিডিং বলেন খুব ভালো। আবার যেগুলো দেখবেন, আমার কাছে অনেক জাতের কবুতর ছিল, লম্বা লম্বা আঙ্গুল, লম্বা লম্বা ঠ্যাং, গলা লম্বা করে, ডিম বেবি সহজে করতে চায় না, নষ্ট করে ফেলে, তারপরে আবার বেবিকে কম খাওয়ায়, হ্যাঁ নানান রকম দেখছি। যেমন শিয়ালকুটি কবুতর, চোখ নখ একদম বাঁকা হইতে হইতে অনেক বাঁকা, অনেক বড়।
হাঁটতে গেলেও আটকে যায়। তো এই জন্য বলতেছি প্রিয় বন্ধুরা, আপনারা অন্তত পক্ষে আপনারা কবুতর যখন ব্রিডিং এর জন্য নির্বাচন করবেন, বাজু ছোট, হ্যাঁ ছোট লোক, এই ধরনের কবুতরের মধ্যে আপনারা কবুতর নির্বাচন করবেন। আর আমি তো আপনাদের জন্য প্রতিনিয়ত এই ভিডিও বানাই। এটা সালারা গ্রাটাবের সালারা ব্ল্যাক ঠোঁট ব্ল্যাক নোক। তো যাই হোক, এটা আরেকটা ভিডিও দেখছেন হয়তো সামনে। তো কবুতর যখন আপনারা তৈরি করবেন, বাজু ছোট, এরকম ছোট চোখ, ছোট লোক, ছোট সবকিছু, এগুলো নির্বাচনটা বেশি করবেন। আর কখনোই কবুতরের সৌন্দর্য দেখে কবুতর কিনবেন না। কবুতরের সৌন্দর্য দেখে কবুতর কিনে কেউ ভালো কিছু করতে পারে নাই। তো প্রিয় বন্ধুরা, আরেকবার কবুতরের শুভেচ্ছা, ভালো থাকবেন।